আজকে বাঙালির দুটো অসাধারণ চচ্চড়ির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমটা লাউ পাতা এবং রুই মাছের পেটি দিয়ে করেছি। দ্বিতীয়টা মলা মাছ, যা বাঙালির সবার প্রিয়, সঙ্গে একটু পটল দিয়েছি। তো আশা করি ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। আর গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু চচ্চড়িগুলো অনেক মজা। তো আমার রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে নতুন কাজের অনুপ্রেরণা দেবে। চলুন দেখে আসি কিভাবে তৈরি করেছি। এগুলো একদম অরিজিনাল নদীর বড় বড় মলা মাছ। হাঁটতে গিয়েছিলাম, দেখি উপচে পড়া ভিড়। আমি একটু উকি ঝুঁকি দিয়ে দেখি, ওরে বাবা, বিশাল বড় বড় মলা। লোভ সামলাতে না পেয়ে আমিও 1 কেজি ওই ভিড়ের মধ্যে থেকে নিলাম। এর সুস্বাদু একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন কাটতে গেলাম, অনেকটা সময় লাগবে, তো কাটা হয়ে গেলে আমি ফিরে আসব। মাছ কাটা কমপ্লিট। আমি এভাবে কেটে নিয়েছি। আমি আজকে বটি দিয়ে কেটে নিয়েছি, এটা কিন্তু কেচি দিয়েও কাটা যায়। আমি বেশি বড়গুলো এখানে একটু আলাদা করেছি ধোয়ার সুবিধার জন্য। আর এখানে ছোট মাছগুলো আছে, সাইজের মলাগুলো আমি এখানে করেছি। একইভাবে সব মলাগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি মলাগুলো ধুয়ে নেব সুন্দরভাবে। মাছ যত ধুবো তত পরিষ্কার হবে, তত খেতে টেস্ট লাগবে। এখন আমি ধুয়ে নিচ্ছি, আস্তে আস্তে ধুতে হবে। এভাবে আস্তে আস্তে করব, আর নিচ থেকে ময়লা পানিগুলো পড়ে যাবে, মাছটা একদম সাদা ফকফকা হীরার মতো ঝকঝকা হবে। তো ধোয়া হয়ে গেলে পরে আমি ফিরে আসব। তার জন্য যা যা নিয়েছি, এখানে মলা মাছ আছে, এখানে কুমড়া শাক আছে একদম কচিটা, এখানে অছেলা ছোট ছোট আলু আছে, আমি গোল গোল করে কেটে নিয়েছি। এখানে রুই মাছের পেটি আছে, এখানে পটল আছে, পটলটা আমি কুচি কুচি করে নিয়েছি। তো আজকে আমি দুইটা রান্না শেয়ার করব। প্রথমে আমি শাকটা তৈরি করব। শাকটা একদম কেটে ধুয়ে পরিষ্কার করানো আছে, আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তবে এই রান্নার জন্য কচি শাকটাই নিতে হবে। আর এখানে আমি ডান্টিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আঁশ টাশ ফেলে দিয়ে। শাকের জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি। শাকে কিন্তু একটু ঝাল লাগে, তো ঝালটা আমরা স্বাদ অনুযায়ী দেব, যে যেরকম খাবো সেরকম দেব। এক মুঠি পেঁয়াজ কুচি দিলাম। আর শাকে একটু হলুদ লাগে, আমি এখানে 1.5 চামচ হলুদ নিয়েছি, তাহলে কালারটা সুন্দর থাকে। 1.5 চামচ লবণ নিয়েছি, যদি লাগে তাহলে পরে আমি আর একটু দিয়ে নেব। শাক রান্নায় তেলও বেশি লাগে, তো আমি পরিমাণ মতো দিচ্ছি।
আর একটু পরে দেবো আমি। এখন মরিচ আর পেঁয়াজ আমি সুন্দর করে মেখে নেব। চচ্চড়ির মরিচ আর পেঁয়াজ কিন্তু সুন্দর করে মাখতে হয়, হালকা হালকা করে চেপে চেপে একটু নরম করে নেব, তাহলে চচ্চড়িটা স্বাদ হবে। মাখা হয়ে গেছে। এখন আমি আগে আলুগুলো দেব। শাক কিন্তু আগেই দেওয়া যাবে না, যেহেতু আলু আমি মিক্স করতেছি ওই জন্য আগে আলুটা দিয়ে মেখে নিতে হবে। আলুটাও সুন্দর করে মাখতে হবে একটু সময় নিয়ে, তাহলে রান্নাটা অনেক সুস্বাদু হবে। এখন আমি মাছগুলো দেবো। পেটিটা ছোট ছোট করে কেটে নেওয়া যাবে, তো আমি বড় করে দিয়েছি। আর চাইলে এখানে যে কোনো ছোট মাছ দেওয়া যাবে, মলা, পুঁটি, ডারকা মাছ, যে কোনো ছোট মাছ দিয়েও এই চচ্চড়িটা অনেক স্বাদ হয়। তো আমি আজকে পেটি নিয়েছি, আমি পেটি দিয়ে চচ্চড়িটা করি, এটা অনেক স্বাদ হয়। সব কিছুই সুন্দর করে মাখতে হবে একটু সময় নিয়ে, ধৈর্য ধরে। এখন আমি আস্তে আস্তে শাকগুলো দেবো আর মাখবো। শাক কিন্তু একসঙ্গে দেওয়া যাবে না, আর শাক বেশি জোরে মাখা যাবে না, আস্তে আস্তে মাখতে হবে। হালকা হালকা করে উপরে থেকে নিচে, আবার নিচ থেকে উপরে নিয়ে যেতে হবে। শাক মাখা কমপ্লিট। এখন আমি আরেকটু তেল উপর দিয়ে দিচ্ছি। আর শাকে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, আমি অল্প একটু পানি শুধু হাত ধুয়ে দেবো, কারণ শাক থেকে প্রচুর পানি উঠবে। এখন আমি সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলার জালটা দিয়ে দিলাম। এখন আমি হাই হিটে জাল দেব, যদি প্রয়োজন মনে করি তাহলে জালটা কমাবো, কারণ শাক থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। এখন আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দিলাম। শাক কিন্তু বেশি নাড়ানাড়ি করা যাবে না। যে পর্যায়ে আমি নাড়ানাড়ি করব ওই পর্যায়টা বা ওই সময়টা আমি দেখিয়ে দেব। ফিরে এলাম 10-12 মিনিট পরে, একটু দেখিয়ে দিচ্ছি কোন পর্যায়ে আছে। দেখছেন কালারটা কত সুন্দর, একদম সবুজ। এটা কিন্তু হলুদের কারণে হয়েছে এবং সবুজ পাতা ওই জন্য। আর এই যে পানির পরিমাণটা দেখাচ্ছি, এই পানিতে ইনশাল্লাহ হয়ে যাবে। আমি এখনও কিন্তু নাড়াচাড়া করব না, একটু পরে করব। তো ফিরে আসছি। ফিরে এলাম 10 মিনিট পরে। আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া করেছি, এটা একটু শুকিয়ে গেছে। এই পর্যায়ে মাছটা আমি উল্টে দেব। দুই সাইড ধরে উল্টে দিচ্ছি, খুবই সাবধানে উল্টে দিতে হবে।
উল্টে দিলে মাছগুলো ভাঙবে না। তো ঢেকে দিলাম, আর কিছুক্ষণের মধ্যে চচ্চড়িটা হয়ে যাবে। ফিরে এলাম 5 মিনিট পরে। আমাদের তরকারির পানি শুকিয়ে গেছে, আর অল্প একটু আছে। এটা কিন্তু একদম শুকনো শুকনো করে নামানো যাবে না, একটু যেন ভেজা ভেজা থাকে। এই পর্যায়ে আমরা জালটা বন্ধ করে দেব। তো আমি এখন জালটা বন্ধ করে দিলাম। হয়ে গেল আমার প্রথম চচ্চড়ি, শাক আলু মাছের পেটি দিয়ে। এখন আমি দ্বিতীয় নাম্বার চচ্চড়ি উঠে দেব। জালটা বন্ধ করে দিলাম। এখন আমি দ্বিতীয় নাম্বার চচ্চড়ি করব, তার জন্য কড়াই রেডি করেছি। প্রথমে পরিমাণ মতো ঝাল দিচ্ছি, ঝাল আমরা যেরকম খাবো সেরকম দেবো। আর চচ্চড়ি একটু পেঁয়াজ বেশি লাগে, তো আমি হাফ কাপের একটু বেশি দিয়েছি, যেহেতু সঙ্গে পটল আছে। লবণ 1 চামচ দিলাম, যদি লাগে আর একটু পরে দেব। হলুদ 1 চামচ দিয়েছি। তেলটা পরিমাণ মতো, তেল একটু বেশি লাগে। সব কিছু আমি মেখে নেব। আমি সুন্দর করে পেঁয়াজ আর মরিচগুলো মেখে নিচ্ছি। আমার তেলের পরিমাণ 1/3 কাপ, তারপরেও যদি লাগে আমি একটু দিয়ে নেব। এখন মাছগুলো দেব। এখানে হাফ কেজি মলা মাছ আছে, যে মাছটা দেখিয়েছিলাম একদম টাটকা নদীর মাছ। এটা আমি আস্তে আস্তে করে 5-6 মিনিট মেখে নেব। সুন্দর সুন্দর আস্তে আস্তে মাখতে হবে, জোরে মাখলে মাছগুলো ভেঙে ভেঙে যাবে, খারাপ লাগবে দেখতে, স্বাদ হবে না। তো একটু সময় নিয়ে মাখতে হবে। এই মাখার উপরে চচ্চড়িটা নির্ভর করবে স্বাদ। এখন আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো একদম আমি কুচি কুচি করেছি, এটা স্বাদেরও কাজ করবে এবং পেঁয়াজেরও কাজ করবে। আমি আর একটু তেল দিব। মাখা হয়ে গেছে। একটু হাত দিয়ে মাছগুলো বিছে বিছে দিচ্ছি। এখন পানি দেবো হাত ধুয়ে। আমি 1 কাপ পানি দিলাম, ইনশাল্লাহ এতেই হয়ে যাবে। তার জন্য জাল দিলাম, বেশি পানি দেওয়া যাবে না, তাহলে রান্নাটা সুস্বাদু হবে না। এখন ঢেকে দেব। ফিরে এলাম 10-12 মিনিট পরে। জালটা আমার হাই হিটে ছিল। এখন তরকারি মানে রান্না আমাদের প্রায় কমপ্লিট। ঝোলটা শুকিয়ে গিয়েছে, তেল ভেসে উঠতে শুরু করেছে। জালটা মিডিয়াম টু লো হিটে করে দিলাম।
এখন আর একটু আমি শুকিয়ে নেব। যদি আপনারা মনে করেন যে এই পর্যায়ে জালটা বন্ধ করে দেবেন, তাহলে এই পর্যায়ে জালটা বন্ধ করে দেবেন, সেটাও টেস্ট হবে। তো আমি আরেকটু শুকনা করে নেব। ফিরে আসছি 5-6 মিনিট পরে। ফিরে এলাম 5 মিনিট পরে। আমাদের দ্বিতীয় নাম্বার চচ্চড়ি মলা মাছের চচ্চড়ি হয়ে গেছে, জালটা বন্ধ করে দিলাম। কেউ যদি মনে করেন যে একটু পোড়া পোড়া খাবো, সেক্ষেত্রে আরও 4-5 মিনিট জাল দেবেন। আমি একটু তেলের উপরে রেখেছি, আমি এরকমই খাবো, আমরা এরকমই পছন্দ করি। তো ফিরে আসবো 10 মিনিট পরে। হয়ে গেল দুটো চচ্চড়ি। আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে তৈরি করে দেখুন, গরম গরম ভাতের সঙ্গে খেতে কি যে মজা। তো ইনশাল্লাহ আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।